এখন বাজে হচ্ছে গিয়ে 8টা, আর এদিকে পড়ছে হচ্ছে গিয়ে বৃষ্টি, একদম ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। একটু আগে তো মুষলধারে পড়ছিল। বৃষ্টি ভেজা সকালে শুভেচ্ছা সকলকে। আর এখানে আমার আর নীলাদ্রির আমরা চা নিয়ে নিয়েছি, এখন দুজনে মিলে বসে একটু চা খাবো। সঙ্গে রান্নার প্রস্তুতিও শুরু করে দিয়েছি। এখানে বসিয়েছি ডাল, ডালটা সিদ্ধ হতে হতে ঘরের কাজগুলো টুকটুক করে করতে থাকবো। চলো, এই যে এখানে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা সম্বার দিয়ে দিয়েছি, পাতলা করে ডাল। আর এদিকে লোটে মাছ বার করে রেখেছি, ডালের সাথে লোটে মাছের ঝুড়ি করব। রাত্রিরে ডিপ থেকে বার করে রেখেছিলাম, তাও দেখছি গলেনি, এখন আবার একটুখানি জলে চুবিয়ে রাখলাম, হয়ে যাবে। বরফটা অল্প অল্প কেটে গেছে, আর একটুখানি সময়ের মধ্যেই হয়ে যাবে মোটামুটি। গুড মর্নিং, সেকেন্ড রাউন্ড চা নিয়ে বসেছি। এটা আমার জীবন। অনেকে আমায় বলেছো দিদি প্লিজ দুধ চা ছেড়ে দাও, আমিও বহুবার ট্রাই করেছি কিন্তু হচ্ছে না। যাই হোক, আর কি বলবো, সকালবেলা থেকে কাজকর্ম শুরু করেছি। আর আজকে তো মোহরের বাংলা পরীক্ষা, কালকে হচ্ছে গিয়ে তোমার মোহরের ইংলিশের ওই সেকেন্ড পেপারটা, মানে যেটার মধ্যে আনসিন আনসিন রয়েছে, কম্প্রিহেনশন, পিকচার কম্পোজিশন, এই সমস্ত কিছু গ্রামার ঠামার রয়েছে। ওটা হলে 17 তারিখ ছুটি, 18 তারিখ কম্পিউটার, বাস কমপ্লিট। তবে দুঃখের বিষয়টা হচ্ছে গিয়ে মোহরের ক্লিপগুলো এখনো কিছু কেনা হয়নি। কালকে তোমরা দেখলে আমি গেছিলাম, তবে একই দিনে সব কিছু কিনলাম না, আমার সব হচপচ পাকিয়ে যাবে, সময়টাও অনেক কম ছিল। তো দেখি যদি সম্ভব হয়, আজকে তো কোনোভাবেই হবে না, কালকে যদি সম্ভব হয় সন্ধেবেলা একবার আবার সোদপুরে যাব। মোহরের কারণ সোদপুরে ক্লিপের কালেকশন এত সুন্দর, একটু দামটা বেশি নেয়, তাও একবার দেখবো গিয়ে। তো তোমরা দেখেছিলে আগের বছরও আমি দুর্গাপুজোতে, মানে পুজো শুরু করার আগে বেশ কিছু মানুষকে শাড়ি ঠাড়ি দিয়েছিলাম। তো এবছরও কিছু প্ল্যান আছে, তবে এবছর একটু অন্যরকম জিনিস কেনাকাটি করার তো সময় করতে পারছি না। ইচ্ছে ছিল একদিন ওই হরিশাহার ঘাট না, সরি হরিশাহার হাট, ঘাট বলছি, ওখানে যাও আর, কিন্তু ওটা হচ্ছে গিয়ে রাত্রি 10টা থেকে সকাল 10টা পর্যন্ত, আমি সময় করতে পারছি না, যেহেতু মোহর পরীক্ষা চলছে, রাত্রিবেলা যাওয়া যাবে না। দেখি কোনো কিছু সাবস্টিটিউট থাকলে সেটার ব্যবস্থা করে কেনাকাটিগুলো করে আসতে হবে। আর সত্যি কথা বলছি, দেখো আমার যে একটা মানে একটা একটা এই জিনিসগুলো মেখে একটা আলাদা গ্লো দিচ্ছে না মুখটার মধ্যে, পুজোর আগে আমি এসব করি। আজকে আবার নতুন একটা কিছু মাখবো, সে যতই ঠান্ডা লাগুক যতই কষ্ট হোক, রূপচর্চা করা এখন বন্ধ করা যাবে না। আর চুলের কথা বলেছ, আমি যদি এখন দেখো, আমি যদি তোমাদের এখন রোগা হওয়ার টিপস দিই, সেটাকে আমার একটা বেমানান লাগবে না? ঠিক তেমন আমার নিজের চুলের এরকম ঝাঁটার কাঠির মতো অবস্থা, আমি যদি চুল নিয়ে তোমাদের টিপস দিই কি বলবো।
আমি চুল নিয়ে কিছু করি না, শুধুমাত্র একটুখানি হেয়ার মাস্ক লাগাই বাস। না আমার ইচ্ছে আছে জানো তো, সবাইকে দেখছি কী সব, আমার আবার ভুলভাল ওয়ার্ড বললে লোকে আবার আমায় বলে অশিক্ষিত মূর্খ, আমি কিছু জানি না। তা আমি বলি সত্যি না আমি কিছু জানি না, বিশ্বাস করো আমি মানে এতটা ট্রেন্ডিং নয় তোমাদের মতো, মানে এতটা আপডেটেড নই এইসব বিষয়। যেমন ওই ন্যানোপ্লাস্টিয়া ফাস্টিয়া কী সব করছে চুলে। আমি মানে আমাকে যদি কেউ বলে, আমি সারাদিন বসে একজনের ভিডিও দেখতে পারি, সেটা হচ্ছে মেহু। আমাকে যদি কেউ বলে সারাদিন তুমি মেহুর ভিডিও দেখো, আমি সারাদিন দেখবো। আমার এত মিষ্টি লাগে মেহুকে, মেহুর মাকেও ভীষণ ভালো লাগে। একটা বাচ্চা সামলে এত সুন্দর করে সামলে নিজেকে এত সুন্দর করে মেনটেন করেছে উনি, আমার ভীষণ ভালো লাগে। তো মেহুর মায়ের চুলটা রিসেন্টলি আমি দেখলাম, আমার খুব ভালো লেগেছে ওনার চুলটা। তা আমারও না ওই রকম একটু চুলটা করার ইচ্ছে, মানে একটু হাই, আমার তো চুল আগে হাইলাইটই ছিল, তো একটু হাইলাইট করার ইচ্ছে, দেখা যাক কি হয়। চলো দেখতে থাকো সারাদিনের ভিডিও। এই যে এখানে বসিয়েছি হচ্ছে গিয়ে তোমার লোটে মাছ ঝুরি করব, এই জন্য লোটে মাছটা ফুটিয়ে নিচ্ছি। লোটে মাছ ফোটার সময় এত বিচ্ছিরি গন্ধ বেরোয় না, আমার শুটকি মাছের থেকে বেশি বিচ্ছিরি লাগে আমার গন্ধটা। চলো এটা হতে থাক। এই যে এখানে হচ্ছে গিয়ে তোমার লোটে মাছের ঝুড়ি, একদম ঝাল ঝাল করে লোটে মাছের ঝুড়ি হচ্ছে। দুধ গরম বসিয়েছি, নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো, বাস হয়ে যাবে। আর এই যে ট্যাংরা বার করে রেখেছি, এই ট্যাংরা মাছটা আমি আগের দিন খেয়েছিলাম ভিডিওতে, আমার এত ভালো লেগেছিল খেতে, তো সেদিনকে আবার পেয়েছি। এটা এই ট্যাংরাগুলোর দামটা একটু বেশি, কিন্তু এত ভালো খেতে না। এই ট্যাংরাটাই আদা পেঁয়াজ বাটা দিয়ে একদম ঝোল করবো, একদম পাতলা পাতলা করে। লাস্ট পার্সেল চলে এসছে মিন্ত্রা থেকে। আমি মানে মিন্ত্রার জাস্ট প্রেমে পড়ে গেছি জানো না, এত ড্রেস মানে অ্যাড টু কার্ট করে রেখেছি, সব পুজোর পরে একটা একটা করে অর্ডার করব, মানে এত ভালো। এটা এখনই আমার খুলতে ইচ্ছা করছে, খুলবো না কি বলো? খুলেই দি চলো, সহ্য হচ্ছে না, সবুজ সইছে না আমার আর, দাঁড়াও খুলে নি।
আজকে মিন্ত্রা থেকে যে জামাটা এলো সেটা এমনি দেখতে ভীষণ সুন্দর একদম, কিন্তু প্রবলেমটা হচ্ছে গিয়ে এটা XXL আমার গায়ে পুরো পরার পরে পুরো হগল বগল করছে। তো এটা খাপালেও এর সেটটা এমন না, এটা খাপালেও না শেপটা নষ্ট হয়ে যাবে। তো আমি এটা এখন ইয়ের জন্য পাঠালাম, কি বলে
শোনো, আমি আগের দিন একটা এই ওরিয়েন্টেড ভিডিও বানিয়েছিলাম, ঠিক আছে?
নাম কি যেন বলে, রিটার্নের জন্য পাঠিয়েছি। আর প্যান্টটাও বেশ সুন্দর ছিল, তবে এটা আমি পরতে পারবো না।
আমাকে প্রচুর লোকে কমেন্ট করেছে যে স্কুলে মানে অনেক স্কুল আছে যারা অর্ধেক পড়ানো, কাজ কম বকা বেশি।
তো আর এই রিটার্নের পলিসিটা তোমাদের পরে বলবো, এটা আমাকে খুব ভোগাচ্ছে, জানি না এটা রিটার্ন হবে কি না।
এটা একদম সিম্পল, 750 টাকা মতো দাম নিয়েছে পুরো কুর্তা সেটটা। আমার সব থেকে বেশি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে গিয়ে প্লাজো প্যান্টগুলো নর্মালি দেখবে তুমি অনলাইনে অর্ডার করলে, মানে তোমরা যদি অনলাইনে অর্ডার করো, দেখ প্লাজো প্যান্টগুলোর ঘের খুব একটা ভালো হয় না, বাট এর ঘেরগুলো এত সুন্দর, আমার এত ভালো লাগছে না প্লাজোগুলোর, মানে ভীষণ সুন্দর লেগেছে। আমি যে কতগুলো কাট করে রেখেছি জানো না, মনটা খুঁতখুত করছে, দেখাচ্ছে সব। এখন অর্ডার করলে, মানে আজকালের মধ্যে অর্ডার করলে সব 22 তারিখ 21 তারিখের মধ্যে ডেলিভারি দিয়ে দেবে। কিন্তু এত জামা কাপড় নিয়ে করবো কি, এখন আমি কেনাকাটিটা তুলনামূলক কমিয়ে দিয়েছি। আগে প্রথম প্রথম প্রচুর কিনতাম কুটকাট করে, মানে কম দামি জামা কাপড়, 300 টাকা 350 টাকা ফ্লিপকার্ট থেকে মিশো থেকে। আর এটা এত সুন্দর লাগলো আমার, এই মানে এখন আমার মনে হচ্ছে কি ওই কুর্তিটা, ওই চুড়িদারটা কেন কিনলাম ওই বিষ্ণুরামা থেকে। যাই হোক চলো, এখানে ট্যাংরা মাছগুলো ভাজবো, আগে থেকে প্রিকশন নিয়ে নিই, কারণ মাছের পেটে একটু ডিম আছে, পটাপট ফাটতে থাকবে। রেখে দিয়েছি, ঢাকা হয়ে গেছে, হতে থাক। আর এই যে এইদিকে আমার লোটে মাছটাও মোটামুটি হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে গিয়ে তোমার ক্যামেরাটা এরম আসছে কেন, কি যে হয় না মাঝে মাঝে বুঝি না। মাছের ঝোল, এই যে মাছ ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজিনি। এটা হলেই আমার মোটামুটি রান্না শেষ। জিম থেকে এসে কুচো চিংড়ির বড়াটা করব। আর এই যে চুনো মাছ, এটার একদম ইয়ে করে বড়া করব, কি বলে ওর নাম, একদম এটা কি রে বাবা, কি ছোট ছোট কুড়ি কুড়ি কত রকমের মাছ। এই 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 বাচ্চা বক মাছ পেয়েছি, বাচ্চা বক মাছ এটা। এইটাকে একদম গোটা গোটা মাছের বড়া করব। আবার শুরু হয়েছে দেখো, আবার বৃষ্টি পড়ছে মুষলধারে। আর মায়ের গাছে কি সুন্দর ফুল হয়েছে, এই দেখো সাদা জবা, পিঙ্ক জবা। আর এখানে এই পাখিটাকে আবার আমি বসিয়ে দিয়েছি, এই হচ্ছে ব্যাপার। দেখো মুষলধারে বৃষ্টি পড়ছে, মুষলধারে।
আর এখানে আমি কুচো চিংড়ির বড়া করছি। এখানে কুচো চিংড়ি রয়েছে, সঙ্গে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, একটুখানি ভিনিগার, তারপরে একটুখানি তোমার বেসন, অল্প একটুখানি ময়দা, আর একটু চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার দিলে ভালো হতো, তবে ওটা বাড়ন্ত ছিল, তো সেই কারণে মোটামুটি এই সমস্ত দিয়ে বড়া হচ্ছে।
মিক্সিতে গুঁড়ো করা যাবে?
না না না, বাটি খারাপ হয়ে যাবে,
তাহলে কিসে গুঁড়ো করবো?
শিলনোড়ায় বাটবে। ভিডিও করতে বসে দেখো কতটা খাবার আমি নষ্ট করেছি, খেতে পারলাম না, আমার ভালো লাগছে না। আমি এই দুদিন আমি ওষুধ খাইনি, ভেবেছিলাম নর্মালি কমে যাবে ঠান্ডা লাগা তো, কিন্তু এখন দেখছি আমার আর হচ্ছে না, পারছি না, আর এত শরীর খারাপ লাগছে না। আর জোর করে জিমে গেছি, জিমও করতে পারিনি, অনেক তাড়াতাড়ি চলে এসেছি আজকে। এখন 2:45 বাজে, আমার ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। মোহর এখন ভাত খাচ্ছে।
মোহরেরও মনে হয় খাওয়া হয়ে গেছে, মা ভাত খাচ্ছে। তো আমার একদম শরীর ভাল লাগছে না, জোর করে আজকে আমি ভিডিও করলাম। জানি না বিকেলবেলা কি করব, কিভাবে কি ভিডিও <laughs> শেষ করব জানি না। একদম মানে এখন মনে হচ্ছে এই দুদিন নর্মাল ঠান্ডাটা লাগা ছিল, এই দুপুরবেলা একটু আগে থেকে আমার মনে হচ্ছে এবার আমার জ্বর আসছে। মানে একদম তোমরা বুঝতে পারছো যে আমার নাকের কথাটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর গলাটাও প্রচন্ড ব্যথা করছে। চলো শুয়ে থাকি, একদম শরীরে জোর নেই আমার।
গড়িয়ে নতুন নতুন গয়না যা দিয়েছ গড়িয়ে, আজ সবার সাথে আনন্দেতে যায় না হারিয়ে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে বল। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে।
এখন বাজে হচ্ছে গিয়ে 7:30। মোহরের গানের টিচার এখনই গেল, আর আমি যাচ্ছি হচ্ছে গিয়ে একটা দারুণ কাজ করতে। খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করব।
শুনতেও পাইনি।
এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। রাধারানীর কৃপা হোক আমাদের ওপরে, আর সব কিছু ঠাকুর ঠিকঠাক রাখলে খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আশীর্বাদ করো যেন আমি আমার জীবনে আমার সব ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে পারি এইভাবেই। তো আজকে আমার জন্য একটা খুব ভালো দিন, খুব ভালো সময়। তো মনে মনে আনন্দ হচ্ছে। সেই স্পেশাল দিনটা যখন আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সেই স্পেশাল দিনের একটা ছোট্ট স্পেশাল দিন। তো ইচ্ছা করছে বলতে, কিন্তু বলতে পারছি না, কারণ আমি প্রথমে অনেক কিছুই বলতে চেয়েছিলাম আর আমার বাড়ির লোক বারণ করেছিল। আর আমি তোমাদেরকে বলেছি যে আমার জীবনের সমস্ত সমস্যার আনসার আমার গুরুদেব দেয়। তো আমি গুরুদেবের একটা ভিডিও দেখেছিলাম যেখানে উনি বলেছিলেন যে যে কোনো ভালো কাজ একটুখানি চেপে রাখতে হয়, সেই কারণেই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো খুব শিগগিরই শেয়ার করব। তো হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ, জয় গৌর, জয় নিতাই, জয় শ্রী চৈতন্য মহাপ্রভুর জয়, জয় শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জয়, জয় শ্রী হরিদাস মহাপ্রভুর জয়, জয় শ্রী নাগরীদাস মহাপ্রভুর জয়, জয় শ্রী হরিবংশ মহাপ্রভুর জয়। হরি বল। চলো যাহা যাক। হচ্ছে গিয়ে আমি একটু দেখিয়ে দিলাম তোমাদের, আমার পেটটাও যেন তো আগের থেকে অনেকটা কমেছে। আমার শরীরের সব থেকে বাজে পার্ট হচ্ছে গিয়ে এই পোর্শনটা। আমার মুখটা যেহেতু ডাবল চিন রয়েছে, এই পোর্শনটা যতক্ষণ না আমার এই শোল্ডারের এই জায়গাটা কমবে, আমার ট্রাইসেপটার শোল্ডারটা আলাদা হবে, ততক্ষণ আমার এই রোগার পোর্শনটা বোঝা যাবে না। বাট আমি যখন আজকে ওজন করেছি আমার 69 কেজি হয়েছে। লাস্ট দিন তোমাদের বলেছিলাম 71, তো মোটামুটি 64 to 65 হলে তোমরা আমার রোগার ব্যাপারটাকে বুঝতে পারবে। আমি ইনস্টাতে ছোটো ছোটো ভিডিও পোস্ট করি আমার জিমের, তো তোমরা অনেকেই আমাকে ফলো করো, খুব কম মানুষ, বাট আমি তাতেই সন্তুষ্ট, কারণ আমি ইনস্টা নিয়ে খুব একটা সিরিয়াস নই। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে আমি। দেখো আমার পিঠ টিটগুলোই অনেকটা কমে গেছে, এখন শুধু এই পেটের এই পোর্শনটা, এই চর্বিটুকুনি যেটা সব থেকে হার্ড কমা বাকি। আর আমার স্ট্রাকচারটা অনেকটা বড়, বুঝলে তো, মানে আমার এই পোর্শনগুলো অনেকের হয় না, যেমন আমার সাথে ওয়ার্কআউট করে একটা দিদি আছে, ওর একটা জিনিস কি বলতো, স্ট্রাকচারটা কম, যার ফলে ওর রোগাটা অনেকটা বেশি তাড়াতাড়ি বোঝা যায়। আমার স্ট্রাকচারটা একটু বড়, তাই জন্য একটু ফিল করতে একটু সময় লাগছে। তো চলো যাওয়া যাক। এই দেখো, এটা হচ্ছে কি আমার বিয়ের ভিডিও, ঠিক আছে? হঠাৎ করে নীলাদ্রি আজকে চালিয়েছে, সাউন্ডটা কমিয়ে দাও কারণ নাহলে কপিরাইট খাবে। এটা হচ্ছে আমার বিয়ের ভিডিও, তোমরা চাইলে দেখাবো আমি 1 ঘন্টা। এটা কে ও, এটা কে, এটা কে? দেখো খেতে দিই না একে, একে না খাইয়ে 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 আমি এই বানিয়ে দিয়েছি। আর আমার মেয়ে কি বলছে শোনো শোনো, তুই কোথায় এখানে, তুই কোথায়? তোর বাবার বিয়ের ভিডিওতে তুই কোথায় রে?
আমি বাদ।
কেন তুই বাদ কেন? তুই কোথায় ছিলি এই সময়?
আমি দিদির বাড়ি।
তুই দিদুনের বাড়ি ছিলিস? দিদুনের বাড়িতে তো আমি ছিলাম, তুই কোথায় ছিলিস বল? তুই নেই কেন? আমার লজ্জা লাগে, কারণ এই যে এইসব হয় না, মানে মানে কি জীবনে আমাদের, মানে কোন ত্রেতা যুগে আমরা বিয়ে করেছি যে ঘুরছি। এরে বাবা রে চলে এসছে গো, মা গো মা, রে সর্বনাশ করেছে। দেখাবো তোমাদের একদিন। চলে এসেছি কাজ মিটিয়ে, খাবার বার করে রেখেছি এখানে, এগুলো এখনো ঢোকানো হয়নি, সব প্লাস্টিক এরকম রাখা রয়েছে, সব ঢুকাবো। এখানে ট্যাংরা মাছের ঝোল, বড়া, লোটে মাছ, মাংস সব বার করে রেখেছি, ভাত ওনার যেটা ইচ্ছে হবে উনি সেটাই খাবেন, এখনো বলে মানে বোঝা যাচ্ছে না কি দিয়ে খাবেন। আমার কিছু খাওয়ার নেই, কারণ আমার খাওয়ার মতো ইচ্ছা নেই, কারণ মুখে কোনো টেস্ট নেই, এই হচ্ছে ব্যাপার। আর কালকে ইংলিশ পরীক্ষা, সে এখন কি করছে দেখো, কর কর কর, আসবে দেখো, নীলাদ্রি খেয়ে উঠলো এক্ষুনি আসবে দেখো। দাঁড়া ওই দিকটা দেখাতে পারছি না, আয় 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 আয়,
পূজার গন্ধ লেগেছে।
গন্ধ লেগেছে? আচ্ছা
আয় শুতে আয়, পুজোর
গন্ধ এসেছে।
গন্ধ এসেছে। ধ্যান করি ধান কুড়াপো বাতি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো
ভোমরা ছুটেছে,
কালো ভোমরা ছুটেছে,
আজ পাল্লা দিয়ে আকাশে।
আর একবার হবে।
ও আচ্ছা, গাছে শিউলি ফুট,
গাছে শিউলি ফুটছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা ছুটেছে,
আজ পাল্লা দিয়ে আকাশে
আজকে আজকে পাল্লা দিকে আছা দেখে মেঘ ছুটেছে।
মেঘেরা ছুটেছে।
তারপরে জানি না, আর একটা গান করবো, লাল ঝুটি।
আচ্ছা, ও কালকে ভিডিওটা দেখবে, এখন আমাকে এটা রাখতেই হবে। তোমরা একটু বড় হবে ভিডিওটা, একটু মোহরের গান শোনো, করো।
লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। জেদ বড় লাল তেরে টিয়ারান শাড়ি চাই, মন ভরা রাগ নিয়ে হলো মুখ ভারী তাই, বাতা ভরা পান দেব মান কেন চায় না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। ছোট থেকে কোনো দিন বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও। দুষ্টুমি করে যে কেউ তারে চায় না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
দারুণ হয়েছে, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং, আউটস্ট্যান্ডিং।
আর দেখো পেছনে কি করে
মাসিমা সেজেছে।
মাসিমা, মাসিমা।